Hello everyone, welcome back to my channel. তো তোমরা আশা করি সবাই জানো আমার বাবার এই নতুন মেশিনটা এসছে, আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম চলো বাবার মেশিনে যে এই নতুন নতুন কাজগুলো হচ্ছে একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। আমার তো ভীষণ ভালো লাগছে এই হাতের কাজগুলো দেখতে। অ্যাকচুয়ালি এই কাজগুলো মানে করতে গেলে প্রায় পাঁচ দিন ছ দিন লেগে যায় হাতে, আর মেশিনে তো সাত ঘন্টা চার ঘন্টার মধ্যে এক এক দিনে দুটো দুটো করে খাট তোর দরজা জানলা হয়ে যাচ্ছে। যাই হোক, আমি একটু মানে চলে যাচ্ছি, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর বাবা না অনেকটা চালানো শিখে গেছে, তো ভীষণ ভালো লাগছে বাবাকে চালাতে দেখে। বাবার এই কাজটা বাবা যে সাকসেসফুলি করতে পারছে সেটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। বাবা এগুলো সমস্তগুলো করেছে মেশিনে দ্বারায়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেশিন চলাকালীনও কিছু কাজ হয়েছে, সেগুলোও আশা করি শেয়ার করব। তো জানি না কতটা কী পারবো, কিন্তু যেটুকু পারবো শেয়ার করব, তো তোমরা কিন্তু দেখো। আর তারপরে এই যে বাড়ি এসে দেখি মা কাজে লাগিয়ে দিয়েছে, মানে মা সবসময় গাছগুলো নিয়ে থাকে, তো গাছে কোথায় ঘাস হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু উপড়ে ফেলে দিচ্ছে, তারপরে যাতে গাছগুলো বাড়তে পারে। আর এই যে দেখো গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে, এগুলো না মা বীজ রেখেছে, মা বলেছে পরের বছর আবার দারুণ করে লাগাবো। আর এই যে তারপরে বাবা কাজে থেকে আসার পরই বাড়িতে চলে এসেছে খাওয়া দাওয়া করে প্রোডাক্টগুলো দিতে, কারণ যারা অর্ডার করেছিলো, আমার দুটো ফ্রেন্ডও অর্ডার করেছিলো শ্যাম্পু, তারপরে day cream, night cream, face wash শীতকালের জন্য, মুখে প্রচণ্ড ব্রণও বেরোয় তার জন্য, তো সমস্ত কিছু দিতে যাচ্ছিলো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো আওয়াজও আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আমি খুব টাইম বের করে ব্লগগুলো এডিট করছি, ফোনে ব্লগগুলো পড়ে আছে, আমি এডিট করে একটু টাইম পাচ্ছি না। তার মধ্যে আমার আবার শরীরটা খারাপ হয়ে গেছিলো, তার মধ্যে আবার আমাদের বাড়িতে নবান ছিল। বাবা আগের দিন রাত্রে গিয়ে মাছ ধরে এনেছিলো, মানে I mean সকালে, তো সেগুলো ভাজা হয়েছিল, কাটা হয়েছিল, কত বড় বড় মাছ, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। চলো, আশা করি তোমাদের ভালো লাগবে। বিশ্বাস করবে না, খুব বড় মাছ, আমার তো খুব ভালো লাগলো এত বড় মাছ, আর খেতেও যেরকম টেস্ট আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। সত্যি কথা বলতে বাবা কিন্তু মাছ ধরতে ভীষণ ভালোবাসে। আর দেখো দেখো গাইস, দেখো কত বড়, মানে বাবা খায় খুব কম, খেলে ওই ল্যাচাটা খাবে, কিন্তু আর কিছু খাবে না মাছ সত্যি বলতে। আর মা কিন্তু মাছটা ছাড়াচ্ছিল, আর আমার না ভীষণ ভালো লাগছিলো এত বড় মাছ। দেখো গাইস, দেখো তিনটে কাতলা, আর এটা গ্লাস কাপ I think, আমি অত নামও জানি না, যেটুকু শুনেছি মনে রেখেছি। দেন তারপর মা সেই সমস্ত মাছগুলোকে রাত্রেবেলায় ভাজা হলো, আগের দিন রাত্রে দিয়ে দেখতে পাচ্ছ সাড়ে এগারোটা বেজে গেছে।
দেখো গাইস কত সবজি, এই যে মা সব সবজিগুলোকে কাটছে, দিদু হেল্প করছে। কালকে আমাদের বাড়িতে নবান, তো তার জন্য একদিন রাত্রে সবকিছু কাটাকুটি করে রেখে দিতে হয়। এই যে চাল ভিজাতে দেওয়া ছিল সবকিছু। হুম, একটা মিষ্টি আছে।
তো মানে কালকে আমাদের বাড়িতে নবান, তো আগের দিন রাত্রে সব কিছু কাটা কুটু করে রেখে দিতে হয়, দেন সকালবেলায় সব কিছু করে নিতে হয় রান্না টান্না, কারণ প্রচুর রকমের রান্না থাকে। তো কালকে তোমাদের সাথে শেয়ার করবো কত রকমের রান্না হয় না হয়, প্রায় দশ বারো রকমের ভাজাভুজো হয়, অনেক কিছু অনেক কিছু হয়। তো ভাবলাম চলো তোমাদের সাথে এবার শেয়ার করি, কারণ এবার আমরা ফার্স্ট করছি আর মা ফার্স্ট টাইম করছে, মানে সব কিছু নিজের হাতে একা, তো তাই ভাবলাম শেয়ার করবো। তো চলো তোমরা দেখো, খুব ভালো লাগবে। এই যে দেখো কালকে, হ্যাঁ হ্যাঁ বাবা কাল ধনু নিয়ে এসছে, সিংহাসনের মাথার উপরে আছে দেখ, বোন সন্ধে দিচ্ছে এই জায়গায় এসে দেখো। এগুলো সব কালকে চাল মাখা হবে, চালের গুঁড়ো মাখিয়ে যে এটা হয় আর কি, কি বলে ওটা, চাল গুঁড়ি না। এই যে দিদু মাকে হেল্প করছে, সব কিছু এত কিছু হবে, এই যে সব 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 কিছু কালকে খুব সুন্দর করে হবে, যেগুলো হবে সব শেয়ার করবো, তোমরা দেখতে পেয়ে যাবে। টেস্ট তো করাতে পারবো না, মুখে বলতে পারো।
তো দেখতেই পেলে চাল ভিজিয়ে রাখা হয়েছিল, সেগুলো বাটা হচ্ছে, আমার দিদু বাটছে আর বোনও শেষে ট্রাই করছিলো। তো আমি আজকের এই ব্লগটা এটুকু শেয়ার করলাম। নেক্সট পার্টে তোমরা আরও দু রকম ব্লগ দেখতে পারবে, খুব এনজয় করবে ব্লগটা। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।